এভরিওয়ান, ঈদ মুবারক। বন্ধুরা দেখেন, বেল গাছের মধ্যে কত সুন্দর মনোরম পরিবেশে বেলগুলো হয়েছে। বন্ধুরা, আজকে বেলের উপকারিতা সম্বন্ধে আপনাদেরকে কিছু বলবো। বেলের ভিটামিন এ চোখের পুষ্টি যোগায় ও চোখের সুরক্ষা সাহায্য করে। মলদ্বারে রোগ, পাইলস, অ্যানাল ফিস্টুলা, হেমোরয়েড রোগীরা নিয়মিত বেলের শরবত খেলে ওষুধের মতো কাজ করে। বেলের ন্যাচারাল ফাইবার বা আঁশের পরিমাণ অনেক বেশি, তাই এটি পেটের গ্যাস ও অ্যাসিডিটি সৃষ্টি হতে দেয় না এবং এতে কোষ্ঠকাঠিন্যও দূর করে। তাই বেল খাওয়া অনেক উত্তম। বেল শুধু এটাই না, বেলে নাড়ি নরম রাখে।